আমরা অনেক করেছি এই আন্দোলন। তিনিও আমাদের বিরুদ্ধে অনেক <clears throat> কেস দিয়েছেন, মামলা করেছেন, লড়াই হয়েছে। কিন্তু যখন তার সামনাসামনি গেছি, উনি একজন সজ্জন ব্যক্তি, সহযোগিতাও করেছেন। পড়াশোনার ব্যাপারে সবসময় বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের আত্মার শান্তি কামনা করছি। তার এই মহাপ্রয়াণে আমরা শোকাতুর এবং তার পরিবার পরিজনকে আমি সমবেদনা জানাচ্ছি। তিনি একজন সজ্জন মানুষ ছিলেন, তার বিরুদ্ধে বহু আন্দোলন করেছি ছাত্র নেতৃত্ব থাকার সময়, ছাত্র আন্দোলন করেছি, বহুবার তার বিরোধিতা করেছি, বহু ধর্মঘট, অবরোধ এবং অচল করে দেওয়ার আমরা অনেক করেছি এই আন্দোলন। তিনিও আমাদের বিরুদ্ধে অনেক কেস দিয়েছেন, মামলা করেছেন, লড়াই হয়েছে। কিন্তু যখন তার সামনাসামনি গেছি, উনি একজন সজ্জন ব্যক্তি, সহযোগিতাও করেছেন। পড়াশোনার ব্যাপারে সবসময় তিনি আমাদের পরামর্শ দিয়েছেন। সংস্কৃতি ক্ষেত্রেও তার অবদান আছে, বাংলার ক্ষেত্রেও তার অবদান আছে। আজকে তাকে হারিয়ে আমরা শোকাতুর।